Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের recipe pomfret fish curry recipe, জিভে জল আনার মতো একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক পমফ্রেট ফিশ কারি রেসিপি। এখানে ছ পিস পমফ্রেট ফিশ আছে, যেমন চারশো গ্রাম ওজন হয়েছে। নুন, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে রেখেছি। এটা পাঁচ মিনিট মতো মেখে রাখবো। রেখে রাখার পর ভেজে নেব। তার সাথে এখানে মশলা হিসাবে পেঁয়াজ বাটা আছে একটা বড় সাইজের, টমেটো বাটা আছে, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। তা উপকরণটা কিভাবে তৈরি করছি রেসিপিটি সাথে না থাকলে বুঝতে পারবেন না। তো আজকের রেসিপি হলো পমফ্রেট ফ্রাইয়ের দুর্দান্ত স্বাদের জিভে জল আনার একটা recipe, pomfret fish curry recipe. তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। গ্যাসটা অন করে কড়া বসিয়ে দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো মাছটা ভাজার জন্য সর্ষের তেল ইউজ করলাম। তেলটা ভালোভাবে গরম হলে মাছটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, উপর দিয়ে ধোঁয়া ছাড়ছে, তো আমি এখানে দু পিস দু পিস করে ভেজে নেব। আমি এখানে মাঝখান দিয়ে চেলা করলাম না, এমনিতেই হয়ে যাবে। যদি আপনারা পারেন আপনারা করে নেবেন। যেহেতু এটা সামুদ্রিক মাছ, তাই এখানে আমাকে নুনটা খুব বুঝে দিতে হলো। এক পিস হয়ে গেলে আর এক পিস এইভাবে উল্টিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে এবার এটা তুলে নেব। বাকি মাছগুলো একই প্রসেসে ভেজে নেব। মাছ ভাজার পর যে তেলটা আছে তার সাথে আরেকটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। দিয়ে এবার রেসিপিটা শুরু করব। এবার এখানে ফোড়ন বলতে এখানে আমি গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিলাম। দু এক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এটা ভাজার পর এখানে এবার আমি পেঁয়াজ বাটা তিন চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে একটু তিন চার মিনিট মতো কষানোর পর আদা রসুন পেস্ট আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি তিন চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে এটাও দুই তিন মিনিট মতো ভালোভাবে কষানোর পর বাকি মশলাগুলো দেবো।
এক চামচ লবণ, কালারের জন্য এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদ, এক চামচ মরিচ গুঁড়ো। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে আমাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আরও পাঁচ মিনিট কষানোর পর এখানে আমি টমেটোর যে পেস্ট বানিয়ে রেখেছি তারপর অ্যাড করব। এই মশলাটা কষানোর পর এখানে আমি টমেটোর পেস্ট চার চামচ মতো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা মশলার গন্ধ না বেরোয়। দেখবেন মশলার ওপর দিয়ে তেল বেরিয়ে আসবে, তখনই ভেবে নিতে হবে মশলা কষানো কমপ্লিট। গা দিয়ে তেল বেরিয়ে এসছে, তো আরও আমি দুই তিন মিনিট মতো কষিয়ে নেব। নিয়ে তারপর পরিমাণ মতো গ্রেভির জন্য জল দেব। মশলা কষানো একদম পারফেক্ট। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো গ্রেভির জন্য। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো জল দিয়ে নেবেন। আর এইভাবে তৈরি করে খান, দেখবেন রেসিপিটা অসাধারণ টেস্ট হয়। গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। একটু ফুটে উঠলে দু মিনিট ধরে ফুটিয়ে নেওয়ার পর মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো, কারণ খুব নরম মাছ। দেখুন কি সুন্দর কালার এসছে। এবার আস্তে আস্তে মাছটা আমি দিয়ে দেবো। ঝোলটা ফোটা হয়ে গেছে, মাছগুলো এবার আমি আস্তে আস্তে দিয়ে দেবো। অসাধারণ কালার এসছে। এবার এখানে আমি একটু গরম মশলা দেবো আর সবশেষে ধনে পাতা দিয়ে পাঁচ মিনিট মতো রেস্টে রাখবো, যাতে গন্ধটা সম্পূর্ণ রেসিপির মধ্যে থাকে। সানরাইজের শাহি গরম মশলা এখানে আমি এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটু আমি জাস্ট খুন্তির কানা দিয়ে এ করে দেবো, আর একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে আমি এখানে ঢাকা দেবো, পাঁচ মিনিট রেস্টে রাখা। তারপর গরম ভাতের সাথে সার্ভ করলে দুর্দান্ত হবে। পমফ্রেট ফিশ কারি রেসিপিটি অলমোস্ট ডান। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।